আমার সোনার নরম গালে চুম দিয়ে যা। সে কখন থেকে 1 ঘন্টা ধরে পা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে গান শুনিয়েই যাচ্ছি, ছেলের চোখ ছোট হয়ে গেছে, তবুও ঘুমোবে না, এত পাজি। সকাল সকাল এই যে এখানে বসিয়েছি ডিম, ডিম ফাটিয়ে ঝোল আর গরমা গরম ভাতও নামিয়ে দিয়েছি। প্রীতমের এখানে শেক রেডি, অফিস বেরিয়ে যাবে তো শেক ব্রেকফাস্টের জন্য, আর ডিমের ঝোল আর ভাত লাঞ্চের জন্য। পকে পকে কি করছে? কাল সারা রাত গরমের মধ্যে শুয়েছি, এখন গিয়ে এসিটা অন হয়েছে, কোনো মানে হয়?
না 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 না।
সারাটা রাত আমরা লাস্টে মশারি টশারি তুলে দিয়ে বাবু, কালকের রাতটা কিছু গেছে বলো এই গরমের মধ্যে। উফ,
তাও কালকে লাকিলি মশা কামড়ায়নি।
মশা কামড়ায়নি আর পকরও ঘুম ভাঙেনি। আমি ভেবেছিলাম যে ঘুম, <laughs> আয় পাপা, দুধ তুমি করিস না, আয় পাপা অফিস যাবে আয়।
কি
প্রীতমকে বলেছিলাম যতটুকু পারো খাওয়াতে থাকো। আর এদিকে এ নাও পাপা, পাপাকে দাও, এটা দাও পাপাকে দাও। ও তুমি পারবে না, ছাড়ো, অনেক ভারী। না, আমার ঘরটার কি অবস্থা করেছে।
বাবা, চামচ দিয়েছো?
প্রীতম আলু এনেছে, ওই যে আলু চলে গেছে খেলার ঝুলিতে।
আরে চামচ দাও, চামচ প্লাস্টিক।
শেকটা নিয়েছো? পাপাকে টাটা দাও, টাটা। সারাদিনের জন্য এখন পাপার সঙ্গে দেখা নেই, নেই নেই নেই। চল পাপা, তুই ঘুনু দিবি এখন। প্রিয়ানের কর্নফ্লেক্সটা আর প্রীতম খাওয়াতে তো পারেনি, এই যে পুরো ধরা এখানে। চলো এবার যুদ্ধ শুরু করি, যুদ্ধ শুরু করি। বাজে ঘড়িতে দুপুর 2:15, প্রিয়ান ঘুমোচ্ছে, আর আমি এই যে পুরো ঘর টরগুলো সব পরিষ্কার করে ঝেড়ে মুছে এখন করব লাঞ্চ। আমি শুধু বললাম যে পকে ঘুমোচ্ছে, আমি লাঞ্চটা করে নিই, তখনই পকে উঠে গেল। তো এখন পকের খাবারটাই আগে নিয়ে আসলাম, পককে খাওয়াবো, তারপরে আমি করব লাঞ্চ। তাই প্রিয়ান আজকে নতুন একটা জিনিস আবিষ্কার করেছে। কি আবিষ্কার করেছো পাপা? কি আবিষ্কার করেছো? ওকে খাইয়ে দাইয়ে মুখ টুক মুছিয়ে ভালো করে ক্রিম টিম লাগিয়ে ক্রিমের কৌটোটা আটকে রেখেছি। এখন হঠাৎ করে এসে ওখান থেকে দেখছি ক্রিমের কৌটো খুলে মানে মুখ ভর্তি ক্রিম খেয়ে এম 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 করছে। পাপা কেমন খেতে? বাবা টাকা কেমন খেতে ক্রিমটা? কেমন খেতে ক্রিম? কেমন খেতে? মিত্তি মিত্তি, খাও খাও ক্রিম খাও, খাও একটু খাও। ওর খেয়ে টেস্ট সেরকম লাগেনি, আর আমার দিকে তাকিয়ে দেখাচ্ছিল তখন। কেন যে ওই মুহূর্তটা আমি ক্যামেরা বন্দি করলাম না। কি লে পাপা, আর খাবি না? ছেচ করে দাও পুরো, তো অপ্প আছে তো, খেয়ে নাও, খেয়ে নাও পুরোটা খেয়ে নাও।
কেন? সন্ধে হয়ে গেছে, বাইরে তো এখনো দিনের আলো। মাম্মা বেটু দুজনেই আমরা হয়ে গেছি রেডি। পাপা দেখি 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 পাপা কেমন রেডি হয়েছিস। এই যে এখন আমরা যাচ্ছি ছাদে, তাই না পাপা? হ্যাঁ। এই যে আমি এসে দেখলাম মিলি আগে থেকে সানভিকে নিয়ে ছাদে, আর এই যে পকলেও এখন যেই দেখেছে সানভি কোলে, ও এখন কোলে উঠবে। প্রত্যেক দিনের এক।
तुम लोग जाओगे एक दूसरे से फिर लड़ाई करोगे, फिर रोगे।
সবাই এখানটাতে ছাদের মধ্যে দাঁড়ানো, যে ওপরের ছাদের দরজা খোলা নেই। গতকাল আমরা খুলে পুরো একদম দাঁড়িয়ে থেকে ট্যাঙ্ক ভর্তি করেছিলাম, বাট আজকে এখন অবধি খোলেইনি, সন্ধে হতে চললো। ছাদের থেকে চলে এসেছি নিচে, এসে প্রিয়ানকে নিয়ে একটু আসলাম বাজারে, এখন খাবো একটু ফুচকা। অনেকদিন পর একটু বাজারটাতে আসলাম, আর ফুচকাটা দেখে দাঁড়িয়ে পড়লাম যে একটু ফুচকা খেয়েই যাই। প্রীতমের আসার সময় হয়ে গেছে, বাট এখনও আসতে বললো আধা ঘন্টার মতন লাগবে, তাই আমি ফুচকা খেয়ে সোজা চলে যাবো বাড়ি। ফুচকা খেয়ে প্রিয়ানের জন্য দুটো কলা আনলাম, সুজি বানিয়ে খাওয়াবো ওটা দিয়ে মেখে। আর প্রীতমের জন্য আমি ওয়েট করছি, এখানে ফ্যানটা চালানো আছে তাই এসে দাঁড়ালাম একটু উপরে যাওয়ার আগে। ওকে কোলে কোলে নিয়ে গিয়ে পুরো বাজার ঘুরে আমার গরম লেগে গেছে পুরো। এখনই ঘরে যেতে যাচ্ছিলাম তো প্রীতম ফোন করলো, করে বললো যে আর 10 মিনিটের মধ্যে ও চলে আসবে। তো আমাদের এখন মাছ নিয়ে আসার কথা ছিল, তো বললো আমাদের ফুচকা খাওয়ার দোকানের সামনে যেতে, ও ততক্ষণে চলে আসবে। তার উপরে গেলাম না, এখন আবার যাচ্ছি, একসাথে মাছ বাজার করে তারপরে আসবো। চলো। উফ, বাজারে আজকে ভিড় এত, এই জাস্ট একটু মোবাইলটা অন করতে পারলাম, এই এতটা এসে ওদিকে ভিড় ঠেলে যাওয়া যাচ্ছে না। ওকে পকে ব্যাস চলেই এসেছি আমার ফুচকার দোকানের সামনে। আমি আমার লোকেশনে এখন ওয়েট করি প্রীতম কখন আসবে। তো আগেই চলে এসেছি, প্রীতম এখনো আসেনি, দেখি আর কিছুক্ষণ ওয়েট করি, চলেও আসবে। দাঁড়িয়ে থাকতে থাকতে আধা ঘন্টা, বলেছিল 10 মিনিটে আসবো, আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে থেকে থেকে এই যে এতক্ষণে বাবু দূর থেকে আসছে। আধা ঘন্টা, আধা ঘন্টা। ইয়ে তা ঘামবে না, কখন থেকে দাঁড়িয়ে আছি। ওর জন্য দুটো কলা কিনেছিলাম, একটা কলা আমি আরো খেয়েছি, আর একটা কলা এখানে।
দেখো বাবাটা।
এতক্ষণ দাঁড়িয়ে থাকার পরে প্রীতম এসে এখন বলছে মাছ খাবে না, ওর মাংস খেতে ইচ্ছে হয়েছে। এত গরমের মধ্যে এক তো মাংস পকোকে দেবো না, আর দ্বিতীয়ত আমাদেরও খাওয়া উচিত না। বাট মাছের দোকান এখান থেকে আরো 1 থেকে 1.5 কিলোমিটার দূরে, তো এই গরমের মধ্যে পকোকে নিয়েও যাওয়া, প্লাস ও অফিস থেকে এসেছে, ও বলছে আর ইচ্ছে করছে না, তো বাড়িতে এখন আবার অন্য কিছু রান্না করলে ঝামেলাও আছে, তার থেকে মাংসই নিয়ে নি। তো এই যে এখন গেল ও মাংস আনতে। এখানে তো আসার পর থেকে মুরগি দেখতে পায়নি, এখন এই যে এখানে মুরগিগুলোকে দেখে ও কি খুশি। চিকেন নেওয়া হয়ে গেছে, এখন নিচ্ছি একটু তরমুজ। 1 কিলো তরমুজ দিতে বললাম, কেটে দেখি একটু কেমন মিষ্টি, ভালো হলে পুরোটাই নিয়ে নেব। গরম গরম বাইরে থেকে এসে ঠান্ডা ঠান্ডা কুল কুল।
এক চুমুকেই উপর থেকে নিচ পর্যন্ত
না। তো এই যে এখানটাতে চিকেনটা ম্যারিনেট করে রেখে প্রিয়ানের খাবারটা রেডি করলাম, আর তার পাশাপাশি এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি। কড়াই বসিয়েছি, আলুটা ভেজে এই কড়াইটা তুলে এই বড় কড়াইটাতে একবারে রান্না বসিয়ে দেবো। এখানকার গরমটা এরকম না, সকাল থেকে এনার্জি সহকারে যতই কাজ করি, সারাদিন যতই যাই করি না কেন, এই বিকেলের পর থেকে পুরো শরীরটা পুরো ছেড়ে দেয়, মনে হয় যেন আর শরীর চলছে না। আর এই সময়টা আমাদের ওখানে যেরকম হয় না, এই বিকেলের পর থেকে বাইরে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া হয়, এখানে ওরকম কোনো ব্যাপারই নেই। এখনও ব্যালকনিতে গেলে ধোঁয়া বেরোচ্ছে, দিনের বেলা তো আরও মনে হয় আগুন বেরোচ্ছে। আর সেটা বসিয়ে রেখে যে প্রিয়ানকে খাওয়াতে এসেছিলাম, প্রিয়ানের খাওয়া দাওয়া কমপ্লিট। পাকলে চল মুখ ধুই ধুই করে আসি, চল আপাকে চল মুখ ধুইয়ে আসি, মুখ ধুইয়ে আসি, চল। ছোট্ট কচি তুলি বলে তুল তুলে গা তুল তুলে পা, আমার সোনার নরম গালে চুম দিয়ে যা। সে কখন থেকে 1 ঘন্টা ধরে পা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে গান শুনিয়েই যাচ্ছি, ছেলের চোখ ছোট হয়ে গেছে, তবুও ঘুমোবে না, এত পাজি। ঘুমোদে না পাপা, পুরো ঘুম চোখে, তাও চোখ খুলে রাখবে, হাত সরিয়ে দেবে। ঘুনু দে পাপা, চোখ খুলে রাখতে পারছিস না, ঘুনু দে, দে ঘুনু দে। তো এই হলো মাংসের পাতলা ঝোল আর ভাত আজকে রাতের ডিনার। এই গুড মর্নিং এভরিওয়ান, গতকালকে ব্লগটা আর এন্ড করা হয়নি, সারাদিনের ক্লান্তির পরে না, তারপরে আর রাতে কিছু ইচ্ছা করে না। যাই হোক, গতকাল রাতে তো আমাদের দেখালাম বাজারঘাট করে একবারে খাওয়া দাওয়া করে তারপরে তো ঘুম। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে প্রীতমের জন্য টিফিন বানিয়ে দিয়েছি, লাঞ্চ ব্রেকফাস্ট দুটোই। আর এখন আবারও আমার নিউট্রিশনের প্যাকেট আসলো, শেষ হয়ে গেছিলো আগেরগুলো, আর প্রীতমের জন্য আরও কিছু নিউট্রিশন অর্ডার করতে হয়েছিল, সেগুলো করলাম। যাই হোক, আজকে বাইরে গরম জাস্ট কি বলবো। অনেকে আমাকে কমেন্ট করছো যে পকোর জন্য এখন আপাতত 1-2 মাস ওয়েস্ট বেঙ্গলে চলে এসো। সত্যি তাই, প্রীতমও আমাকে বারবার করে বলছে সেটা। এখন এরকম হয়ে গেছে না, আমাদের ব্যালকনির এই যে দরজাটা যেটা সবসময় খোলা থাকতো, প্রিয়ান ওখান থেকে পাখি দেখতো, বাট এখন এই কন্ডিশন যে ব্যালকনির দরজা খোলা যাচ্ছে না, মানে ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে একদম। সব সময় দরজা বন্ধ থাকে আমাদের, যেহেতু ওয়াশরুমটা শুধু বাইরে, তার জন্য যেতে হয় আসতে হয়, তাও দৌড়ে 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 দৌড়ে, না হলে মনে হয় পা পুড়ে যাচ্ছে গা পুড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। বাট ওই আর কি, আমার যাওয়ার ইচ্ছে খুব একটা নেই, কারণ কি প্রীতমের জন্য। ওর আমরা থাকাতে এখানে যে সুবিধাটা হয়েছে যে সারাদিন পরে বাড়িতে আসার পরে ঘরের খাওয়ার বা টিফিন ব্রেকফাস্ট সব কিছুই আমরা থাকাতে এই জিনিসটা সুবিধা। বাট আমরা চলে গেলে পরে ও নিজের হাতে তো বানিয়ে কিছু খাবে না, তার উপরে এই গরমের মধ্যে সারা দিন বাইরে থেকে যদি বাইরের খাবার খায় তাহলে শরীরটা আরও খারাপ করবে। দাঁড়াও, এই যে এটা খুলতে পারছে না, চিৎকার করছে। তো এগুলো সব ভেবে চিন্তে আমি ভীষণ কনফিউজ। আমার বিন্দুমাত্র ইচ্ছে নেই যাওয়ার, কারণ নর্মালি সারাটা দিন আমরা আছি এসির ভেতরে বা এয়ার কুলারের ভেতরে। প্রিয়ানকে নিয়ে একটু অসুবিধে হচ্ছে ঠিকই, কারণ ওর যেটা ডক্টরও বলেছে এই ওয়েদারটা বা পলিউশনটা ওকে স্যুট করছে না, তার জন্য প্রীতম কোনোভাবেই আমাকে রাখবে না এখানটাতে। ইভেন মাও বাড়ি থেকে বারবার করে বলছে যে না, এই এত গরমে শরীর খারাপ করে লাভ নেই, চলে আয়, এক মাস থেকে যা। বাট আমি এখনও অবধি শিওর না, কারণ প্রীতম যেটা বলেছে ও ছুটি নেবে, ছুটি নিয়ে হয়তো বাড়িতে যাবে, তো ওর সাথেই যাব, আবার ওর সাথেই চলে আসবো। বাট প্রীতম বলছে আমি ছুটি নিচ্ছি তোমাদের দুজনকে রেখে আসার জন্য। এটা নিয়ে দুজনের মধ্যে এখন চলছে বেশ একটা দ্বন্দ্ব। ডেলি রাত্রেবেলা এসে ও বাড়িতে পাঠানোর জন্য ব্যস্ত, আর আমি বলছি যে না, ঘুরতে যাব আবার চলে আসবো। তো কি হবে না হবে কিছুই এখন ওদের ডিসাইড করে উঠতে পারছি না। যেটাই হবে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো, তোমরা দেখতেই পারবে। তো চলো গতকালকের ব্লগটা এখন এখানটাতে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে সারাদিনের ব্লগটা ক্যারি ফরওয়ার্ড হবে নেক্সট ব্লগে। Till then tata, bye bye. সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।